বাড়ি চলে এসেছি আমরা।
বাড়ি চলে এসেছি আমরা। বাড়ি এসে এই যে মা দেখি এরকম ভাবে বর্দার বৌদি আছে, এবার বৌদি বাড়িতে আছে। হ্যাঁ,
কতক্ষণ দেখার জন্য কতদিন দেখি না, আজকে এসেও ভালো লাগছে।
সেই শুনলাম বাবা এর আগে হাত ভেঙেছিল একবার, কোথায় ভাঙছিল?
এইখানে।
আবার আবার কয়েক 10 দিন আগে কোথায় ভাঙছে?
এইখানে।
আবার এই মাঝে মধ্যেই পরে দবাস দবাস করে আছাড় খায়।
বৃষ্টি হয়, উনি যাবে এইদিকে তাকাবে ওই দিকে।
ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কালকের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, আবার এখান থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই মাত্র বানিয়ে আসলাম লুচি আর সুজি। আপনার দাদাভাই লুচি সুজি আর মাংসের ঝোল খেয়ে চলে গেছে অফিসে, আর আমরা এখন খাইনি, আমরা খাবো একটু পরে। অনেক জামা কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছি, সেগুলো এখন মেলবো। তারপরে কী কী করি সব সারাদিন কী কী করি সব কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আমাদের এখানে না খুব গরম পড়েছে, পুরো মানে 5 মিনিটও মানে ফ্যানের নিচে ছাড়া থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। পুরো গরমে পুরো মনে হচ্ছে কি সারাক্ষণ মানে কেমন একটা তেল তেল ভাব মুখে। আর লুচি বানিয়ে এসেছি তো আরও মানে মুখটা কেমন লাগছে, তেল তেলা, কেমন যেন বোঝাতে পারবো না। চলুন জামা কাপড় ধোয়া গেছে, জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপরে পরপর অনেক কিছু গোছানোর বাকি, কারণ আমরা আর দুদিন পরেই বাড়িতে চলে যাবো, অনেক কিছু এখন গোছাতে হবে। ঠিক আছে, তাহলে আমরা যা যা করি সব দেখতে থাকুন। এই যে ওয়াশিং মেশিনে দিয়েছি অনেক জামা কাপড়, জামা কাপড়ের সাথে আজকে আমাদের মশারিটাও দিয়ে দিয়েছি, কারণ আমরা বাড়ি যাওয়ার আগে ধুয়ে রেখে যাব, এসেই না হলে তো ধুতে পারবো না। আর নিসার্গের স্কুল ড্রেসটাও ধুতে দিয়ে দিয়েছি, কারণ এই স্কুল ড্রেসটা লাগবে না, কালকে সাদা ড্রেস পরে যাবে। এগুলো এখন সব আমি মেলবো। দিয়ে আসলাম, বাইরে কতগুলো জামা কাপড় মেলে দিয়ে আসলাম, এইখানে আবার অনেকগুলো আছে, এইগুলো সব ভাঁজ করতে হবে, এগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসে রেখেছি এখানে। আর কিছু আমার ভালো জামা কাপড় আছে সেগুলো বের করেছিলাম, এর সাথে মিশে গেছে, এগুলো সব ভাঁজ করে যেটা যেটা নেবো সেগুলি আয়রন করে ব্যাগে ঢোকাবো, আর যেগুলো নেবো না সেগুলো ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে রাখবো। এগুলো সব করতে হবে, এত গরম বাবা। আপনার দাদাভাইকে বলেছিলাম অফিসে যাওয়ার আগে আমাকে ট্রলি ব্যাগ দুটো নামিয়ে দিতে, আজ এইবার এই দুটো ট্রলি ব্যাগ নিয়ে যাব। এর আগের বার এই লাল দুটো নিয়ে গেছিলাম, ওই দুটো পারতে হবে, দেখি আমি পারতে পারি নাকি, পেরে ওগুলো মুছতে হবে ভালো করে, আগে মুছে তারপর ওর মধ্যে জামা কাপড় ঢোকাতে হবে। অনেক কষ্ট করে পারলাম উপর থেকে, আর খুব নোংরা হয়ে গেছে ব্যাগটা, তাই কাপড়টা ধুয়ে ডেটল জল দিয়ে নিয়ে আসলাম। আসলে উপরে থাকে তো রোজ মোছা হয় না, আপনার দাদাভাই যেদিন ঘর মুছে ফ্যান ট্যান পরিষ্কার করে সেদিন মুছে দেয়। আজকে আমি দু তিনবার করে ডেটল দিয়ে মুছে নেব। এই ব্যাগটা আমাদের বুলটি সুব্রত দিয়েছিল নিসার্গের বার্থডে, তাই এইবার আমরা নিসার্গের জামা কাপড় এটার মধ্যে নিয়ে যাব। সুন্দর পরিষ্কার হয়ে গেল ব্যাগটা, আর একবার মুছে নেবো তাহলে একেবারে সুন্দর হয়ে যাবে। চলে এসেছি নিসার্গের ঘরে। ফার্স্টে নিসার্গের ব্যাগটা গোছাবো। আর এই যে বই খাতা জামা কাপড় সব এখন এলোমেলো হয়ে আছে। প্রথমে আমি নিসার্গের সব টি শার্ট আর প্যান্টগুলো গোছাচ্ছিলাম, গরম তাই হাফ প্যান্টও অনেকগুলো নিয়ে যেতে হবে। তারপরে এই যে সব ট্রলি ব্যাগের মধ্যে ঢোকাচ্ছি। আমরা এবার বেশি দিন থাকবো না তো, তাই খুব বেশি ড্রেস নেওয়ার দরকার নেই, তবুও কিছু কিছু নিয়ে গেলাম। আর এইবার নিসার্গে যেগুলো ছোট ছোট হয়ে গেছে সেইগুলো এই লাল ব্যাগটার মধ্যে নিয়ে যাব, কারণ নিসার্গের ছোট ছোট যেই হয়ে যায় গেঞ্জি প্যান্টগুলো, এগুলো আবার মিকু পরে, তাই সেইগুলো আমি নিয়ে যাচ্ছি বেছে বেছে।
কেন ইলিশ মাছ।
এসেছে এই যে ইলিশ মাছ নিয়ে এসেছে, এইগুলো আমরা বাড়ি নিয়ে যাব। কটা এখানে?
দুটো।
দুটো। কালকের মতন ভালো
দেখো ডিম আছে আজকের গুলো।
ডিম হয়ে গেছে। ডিম আলাও তো একদিন ভালোই ছিল।
হ্যাঁ ভালোই লাগবে, অত বেশি খুব একটা বেশি ডিম নেই, কিন্তু ভালোই ডিম।
দুটোতেই ডিম,
হ্যাঁ দুটোতেই ডিম, কিন্তু সেই প্রথম দিনের মতো ওইরকম ডিম না, কম ডিম আরো, মানে ভালো হবে মাছটা।
তাহলে ভালোই হবে। আর ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এখন অনেক রাত হয়ে গেছে, এতক্ষণ নিসারকে একটু হিন্দি পড়ালাম, কালকে নিসারকে হিন্দি পরীক্ষা। আর এখন আমরা কি খাবো আজকে চলুন দেখাই। কালকে আমরা ইলিশ মাছ ভাজা খুব ভালো খেয়েছিলাম, তাই আজকে রাত্রে মেনু সেম কালকের মতন ইলিশ মাছ ভাজা। ও সেম না, আজকে মাংস নেই, মাংস থাকলেও খেতাম না। আজকে ইলিশ মাছ ভাজা আর মাছের ফুলকা বাটা। যেই কটা মাছ ছিল সব ভেজে ফেললাম। নিসার দুটো খাবে, আমি একটা খাবো, আপনার দাদাভাই একটা খাবে, রেখে আর কি করবো, ভেজেই ফেললাম।
হাই ফ্রেন্ডস, আবার এই যে অনেকক্ষণ পরে ফিরে আসলাম। গরমে পুরো ঘেমে জল হয়ে গেছিলাম, তাই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমরা ঘুমিয়ে পড়বো, মশারি টানানো হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে। এখন নিসারের কালকে এক্সাম আছে, আজকে একটু ব্যস্ত ছিলাম তাই বেশি ভিডিওই করতে পারিনি। ঠিক আছে, এখন শুয়ে পড়বো, কালকে সকালে তাহলে আবার দেখা হবে। ঠিক আছে, আজকের মতন তাহলে গুড নাইট।
কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, তাই সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। সকালবেলায় খুব সুন্দর আকাশ আর দূরে দেখা যাচ্ছে কাশফুল। এবার মনে হয় আর বাড়ি থেকে আসার আগে যাওয়া হবে না, কারণ আমরা কালকেই বেরিয়ে পড়ব। তাই বাড়ি থেকে এসে যদি নৌকা চলে তাহলে ওইখানে একদিন গিয়ে আপনাদের দেখাবো।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। কালকে রাত্রে ভিডিও করার পর আজকে সারাদিন সকাল থেকে ভিডিওই করতে পারিনি। এখন এই যে একটু রেডি হয়ে গেছি আর এখন একটু যাচ্ছি নিসারকে নিয়ে, আমরা একটু শপিং করব। নিসার্গের জন্য কিচ্ছু এখনও কেনা হয়নি, সেগুলো কিনবো, আপনার দাদাভাই কিনবে, ওদের এখন কেনাই হয়নি, তাই আমরা যাচ্ছি আজকে বাজারে। চলুন, ওখানে আপনার দাদাভাইও আসবে। আপনাদের দাদাভাই অফিস থেকে ওখানেই সরাসরি চলে যাবে, আর ওখানে গিয়ে আবার যা যা করি আমরা সব দেখাবো। ঠিক আছে, তাহলে চলুন আমরা কোথায় কোথায় যাই, কী কী করি, কী কী শপিং করি সব দেখাবো।
এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি। আপনাদের দাদাভাই ফোন করে বলল রিলায়েন্স ডিজিটালে আসতে, আমি আর নিসার্গ এই যে যাচ্ছি।
এই যে খুলে দিলাম, এই যে খুলে দিলাম,
আরে ডাইকে আনছি, আমার তো একটা ইয়ে আছে না, কাপড় যদি ডাইকে নিয়ে
কাঁপছে
এই যে
আসি ওটা তো
একদম চকচকা।
কাঁপছে ছবিটা।
নাও হাতে দাও, 40 করো। এবার কাঁপছে, কাঁপছে না। এই যে কালারটা একই সেই আইফোনের মতনই কালারটা।
এক্সচেঞ্জ দিয়ে আসবে।
ব্যাটারি নেই। হ্যাঁ ব্যাটারি আছে, না আছে আছে।
এটা শেষ। আপনাদের দাদাভাই একটা ফোন কিনলো, আর তারপরে আমরা এখন যাব রিলায়েন্স ট্রেন্ডসে নিসার্গের জন্য ড্রেস কিনতে। এরা দুজন, এই যে এই দুটো এখন যাচ্ছে এই কেএফসিতে। এদের কোনো মানে শপিং করার ইচ্ছা নাই। ওই দেখুন শুধু খাবে, যেই জায়গা যাবে, মেলায় যাক, ঘুরতে যাক, যেইখানেই যাবে আগে বাবা আর ছেলে খাবে। খাক, আমি চলে যাই, আমি চলে গেলাম।
নিসার্গ চলে এসেছি কোথায় বাবা? কেএফসিতে। নিসার্গ এখন চিকেন উইংস খাবে, আমিও সাথে একটা ভাগে পাবো, একটা বা দুটো যা দেয় খাবো, কারণ চারটে নিসার্গ খেলে পরে নিসার্গের পেট খারাপ হয়ে যাবে, তাই তো বাবা? চলো কেএফসিতে এসেছি। আর নিসার্গের মা গেছে হলো একটু জামা কাপড় দেখতে গেছে ওইদিকে। বন্ধুরা আমি আর নিসার্গ অনেকক্ষণ থেকে বসে আছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এবার আমাদের আগে যারা ছিল লাইনে তাদেরগুলো ভাজা ছিল, আমি যেই গিয়ে জিজ্ঞাসা করলাম বললো শেষ হয়ে গেছে, আবার নতুন করে ভাজতে গেছে, ভেজে আসলে তারপরে আমরা খাবো। আমার বাবাটার খিদে পেয়েছে। চলে এসেছে প্রায় 40 মিনিট পর। নিসার্গ হাংরি হয়ে গেছে, আমরাও হাংরি হয়ে গেছি, এখন একটু খেয়ে নি। হ্যাঁ বাবা?
হাই ফ্রেন্ডস, এই যে সকাল হয়ে গেছে। কালকে তো সারাদিন বেশি ভিডিওই করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আর আজকে সকালে এই যে ভিডিওটা আবার করতে আরম্ভ করলাম। আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি বাড়িতে। খুব ব্যস্ত, কালকে থেকে আর ভিডিওই করতে পারিনি, খুব গরম, ঘেমে জল হয়ে যাচ্ছি। ঠিক আছে চলুন তাহলে যেতে যেতে যা আমরা করি সব দেখাবো এই ভিডিওতে, তাই তো? আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে।
চলো চলো।
আর দেখুন কি সুন্দর প্যান্ডেল রাস্তার পাশ দিয়ে, আর একটু আসতেই তারপরে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়টা দেখে এত ভালো লাগছিল কি আর বলবো।
দেখো পাহাড়ের কাছে দেখা যাচ্ছে তো।
তোমার হচ্ছে পাহাড়ে উঠবো আমরা।
হ্যাঁ রাস্তা কোনটা?
তুমি তো ভুলে আসছো, তোমার ওই যে ফালাকাটা ধুপগুড়ি মোড় পার হয়েছো না, ফালাকাটা পার হয়ে ধুপগুড়ি মোড়, ওইদিক দিয়ে সোজা যাও।
হ্যাঁ ওইখানে দূর হয়ে যাবে না,
হ্যাঁ, এদিক দিয়ে তো বীরপাড়া হয়, গয়ের কাটা হয়, তারপরে ধূপগুড়ি ঢুকতে হবে।
এইটা কোন দিকে?
ওই জন্যই তো।
এদিকে এই এলো সেই জয়গার ওই যে পাহাড় দেখা যাচ্ছে, কত কাছে চলে আসছিলাম আমরা। ভুল হয়ে গেছে আমাদের রাস্তা, আবার আমরা ঘুরছি। এই রাস্তা দিয়ে গেলে একটু পাহাড়ে উঠে যেতাম।
আর একটু পাহাড় উঠে, এই জন্য দেখছি পাহাড়গুলো
পাহাড় আস্তে আস্তে কাছে আসছে। একদিকে ভালো হয়েছে, পাহাড় তো দেখা হয়ে গেছে বলো। এই যে আমার বর আজকে খুব খুশি, কারণ হচ্ছে পাহাড় দেখে।
কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
বাড়িতে যাচ্ছি তার জন্য তো খুব আনন্দ হচ্ছিল, কিন্তু বাড়ি যাওয়ার সময় যা দেখলাম সেটা দেখে মানে পুরো চোখ আর প্রাণ দুটোই মানে জুড়িয়ে গেল। কাঞ্চনজঙ্ঘা সেই যে কবে দেখেছিলাম ভালো মতন, আর আজকে দেখতে পেলাম, দেখে এত খুশি হচ্ছিল কি আর বলবো। আপনাদেরও একটু দেখাই, দেখুন কি সুন্দর লাগছে, ওয়াও, পুরো অন্যরকম লাগছিল।
ক্যামেরায় তো এইরকম লাগছে, কিন্তু রিয়েলে এত সুন্দর লাগছিল। দেখুন আমাদের সেই সবার প্রিয় কাঞ্চনজঙ্ঘা।
আরে বাড়ি করবো দেখা যাচ্ছে।
যারা আমাদের দার্জিলিংয়ের ভিডিও দেখতেন তারা প্রত্যেক দিন দেখতেন। অনেক দিন পরে দেখে এত ভালো লাগছিল, কিছু মানে বলার আর ভাষা নেই, খুব ভালো লাগছিল। আজকের দিনটা শুরু হলো কাঞ্চনজঙ্ঘা দেখে, তাই খুব ভালো লাগছিল। আমি এই যে বসে আছি, নিসার্গ আমার কোলে শুয়ে আছে।
এই যে বন্ধুরা, আমরা এখন কি খাবো বলো তো? রুটি খাবো, পরোটা খাবো, মাংস খাবো।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। শক্ত হয়ে গেছিল পরোটাটা, বলো। বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম আমরা পরোটা আর মাংস, সেটাই এখন খেলাম। আর এখন আছি আমরা রাস্তার মধ্যিখানে, পিছন দিয়ে গাড়ি যাচ্ছে আর আমরা বাড়ি যাচ্ছি।
এদার আমি একটা ছবি তুলি।
আর আমার বর কালকে একটা ফোন কিনেছে, আপনারা কালকের ভিডিওতে তো মানে এই ভিডিওতেই প্রথম দিকে দেখতে পেয়েছিলেন, দেখানো হয়নি, বলা হয়নি কিচ্ছু, সবকিছু বলবো বাড়ি গিয়ে। পুজোর শপিংও করেছি, সেগুলো বাড়ি গিয়ে দেখাবো। আমরা এখন কোথায় আছি? কিষানগঞ্জ, এরপরে রায়গঞ্জ না? তাহলে কি এরপরে?
রায়গঞ্জ অনেক দূর।
ঠিক আছে, সুন্দর হাওয়া একটু খেলাম, সুন্দর হাওয়া খাচ্ছি। ঠিক আছে, আমার বর আমার একটা ছবি তুলবে, এই প্রথম আগে আগে বললো চলো তোমার একটা ছবি তুলি। সাদা গোজা নেই, ঠিক আছে তুলছি একটা ছবি। যে আমরা আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। এই যে আমার বর, পেছনে দেখো কি সুন্দর লাগছে নিসার্গ, আসো, কি দারুণ লাগছে মেঘটা।
অনেকক্ষণ পরে ফিরে এসেছি। এবার এদিক ঘোরাও।
এইবার দেখাবো আরো সুন্দর একটা জিনিস, একটা ছবি তুলে নেই। এইবার দেখাবো আপনাদের দারুণ সুন্দর একটা জিনিস, চলুন দেখাই।
চলতে চলতে মেরে ये গীত।
ব্যাক ক্যামেরায় দেখাই, চলুন। কি দারুণ লাগছে। মানে এইবার আর কাছে গিয়ে ওই কুচবিহারে কাশবাগান দেখাতে পারিনি তো, এইখানে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। দেখে মনে হচ্ছে আমি ওইখানে চলে যাই, কিন্তু যাওয়া যাবে না, এইখান দিয়ে পুরো জল, জলের ওই পাশে কাশবনটা। কাশফুল দেখলে সত্যি মনে হয় সেই দুর্গাপুজো চলে এসেছে। এই দিকটাই তো আরো বেশি, ওরে বাবা রে, ভাবতেই পারিনি এত সুন্দর কাশবন আমরা দেখতে পাবো। ওয়াও, কি দারুণ লাগছে। পেছনে পেছনের মেঘটা যেমন সুন্দর, আকাশটা যেমন সুন্দর, সেই রকম সামনের সিনারিটা, সেই রকম সামনের কাশবনটাও সুন্দর। কি দারুণ লাগছে, ওয়াও।
হাতে আমার জোয়ানের কৌটা। আকাশটা এত সুন্দর হলো কেমন করে আজ। পুরো একটু ঘুরে দেখাচ্ছি। এটা আমরা এসেছি এখন ফারাক্কার এনটিপিসিতে। দারুণ লাগছে। ওই যে আমার বর আসছে, ওই তাড়াতাড়ি আসো। ওই যে আমার বর আসছে।
বলো।
সুন্দর দেখো কাশবনটা, ভালো লাগছে না?
মনে হচ্ছে পেছনে দার্জিলিং এর পাহাড়।
পেছনটা কি দারুণ লাগছে বলো, পুরো পাহাড় মনে হচ্ছে পেছনে। এরকম একটা ছবি তুলো।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণু নমস্তস্যৈ নমস্তস্যৈ।
কেমন লাগছে পেছন দিকটা?
হ্যাঁ, সুন্দর লাগছে পেছনটা না? এই যে পোস্ট চলছে, পোস্ট।
খুব ভালো লাগছে। এইবার কাশবন দেখে, এইবার তো আমরা কোচবিহারে দেখতেই পাইনি, এখানে এসে দেখে দারুণ লাগছে।
কুচবিহারে দেখেছো বলো যে কাছে যাও নাই।
না কাছে যাইনি, কাছের থেকে দেখতে পাচ্ছি, এটা একটা আলাদা সুন্দর,
ওই যে কাশবন, কাশবন, এই মন ঘন ঘন।
খুব সুন্দর লাগছে। এই যে আমাদের এখানে একটু আমরা পাহাড় না, ওইটা মেঘ, মেঘ আর আকাশ, আর পেছনে গাড়ি যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
ওই যে পেছনে পাহাড়।
আমরা এখন বাড়ি যাচ্ছি, চলুন তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে, তাই তো?
ঠিক আছে, টাটা।
তার আগে যদি দেখাই তাহলে তো দেখাবোই। ঠিক আছে, নিসাক ভেতরে আছে, আর আমরা একটু ছবি তুললাম এখানে, খুব সুন্দর লাগছিল কাশফুল, মানে কাশবনটা, তার জন্য একটু ছবি তুলে নিলাম এখানে।
গানারো ভরিয়ে প্রাণারো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। টিডিং টিং টিডিং টিং টিডিং টিং টিডিং টিং। শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে। যদি কোনো দিন আসরে আবার আমি প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো, ভালোবাসবে তো। যদি কোনো দিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো। আমার এই গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে। টিডিং ডিং টিডিং ডিং টিডিং টিং ডিডিং ডিং। আমার এই গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে, মনে পড়বে তো।
এই যে পাখি দেখতে দেখতে আমরা উল্টো রাস্তায় চলে গেছিলাম, আবার ওইখান থেকে আসলাম। দেখো আবার তোমার পাখি দেখাচ্ছি, দেখো কত পাখি, কি দারুণ। আজকে সব সুন্দর সুন্দর জিনিস দেখলাম।
খাবে নাকি বাবা পাখির মাংস খাবে বাবা?
তো মুখে জল দিলা কোথা থেকে?
কেন ওই জল, ভেতরের জল।
ও বোতলে। চলো এখন আমার বর খাবে, ছেলে কিছু খাবে।
চলো কি খাবে বাবা দেখো, আমি কি খাবো?
চলো আমরা ধাবাই নেমে গেছি,
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে পৌঁছে গেলাম ধাবায়, পাখি দেখতে গেলাম।
পৌঁছে গেলাম পাপ্পুর ধাবায়। অনেক পাখি, ওই দেখুন কত পাখি। দেখি এখন কি খাওয়া যায় এখান থেকে, আমরা এখন খাবো। বাহ, ওরে বাবা কি দারুণ লাগছে, পাখিগুলো সব উড়ে যাচ্ছিল।
আরে বল,
আকাশটাও কি সুন্দর লাগছে। আমি এবার এখান থেকে চুলটা বাঁধবো, আমার গরম লাগছে এখন খুব। কি সুন্দর করে সাজিয়েছি এখানে মাটির ভাঁড় দিয়ে। এটা মনে হয় পুজোর জন্য এরকম করেছে বলো। ওয়াও,
কি খাচ্ছ? কি খাচ্ছ?
পাকা আম, পাকা আম,
হ্যাঁ
পাকা আম
পাকা আম কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ?
গাছের থেকে পেরে নিয়ে আসলাম।
গাছের থেকে পেরে পেরে কোথায় খাচ্ছ এখন?
এখন খাচ্ছি এই যে ধাবার সামনে।
দেখাচ্ছি। এই যে পাপ্পুদা ধাবা, পাপ্পুদার ধাবার এখানে সামনে খাচ্ছে। নিসার আইসক্রিম, আমি কফি, কফির একটু চিনি কম। এই যে জলের বোতল নিয়ে গেলাম তিনটে, বাড়িতে গেলে কাজে লাগবে।
ঠান্ডা জল আমার একটু দেবে?
হ্যাঁ আছে, চলে আসো।
কুলি কুলি, কালকে আমায় বলেছিলা, আজকে তার প্রতিশোধ। এই যে আমি চুলটা বেঁধে নিলাম, কারণ খুব গরম লেগে গেছিল, তাই চুলটা বেঁধে নিয়েছি। আর এইবার আগেরবার বলেছিলাম একবার বাড়ি গিয়ে দেখা হবে, কিন্তু আবার একটু ভিডিও করলাম, কারণ আমরা এসেছিলাম একটু ধাবাতে, তার জন্য। আর এই যে আমার
একটানা এতক্ষণ গাড়ি চালালে গাড়ি খারাপ হয়ে যাবে তো, ওই জন্য।
ড্রাইভার বলছে আসো আসো তাড়াতাড়ি আসো, তোমার জন্য ঠান্ডা জল এনেছি। আমার জন্য ঠান্ডা জল নিয়ে এসেছে আমার ড্রাইভার। কত ভালো ড্রাইভার, এরকম ড্রাইভার কোথায় পাবেন আপনারা?
বাবা ঠান্ডা জল খাবা কি?
হ্যাঁ, বিনা পয়সায়, কোনো পয়সা দিতে হয় না, পার্সোনাল ড্রাইভার, স্পেশাল ড্রাইভার, গান করতে পারে, নাচতেও পারে, আবার ঝগড়া করতে আরো ভালো পারে।
চলো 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 চলো, গলা পুরো বসে গেছে, চলো গলা পুরো বসে গেছে, চলো চলো, দেরি করো না।
ঠিক আছে যাই তাহলে, ওই বসে গিয়ে বসি এবার।
চাঁদ সে কে देखा है क्या मेरे यार साहस, चांदनी
এই যে আমার বরের আজকে ফুচকা খেতে ইচ্ছা করেছে, এখন বলছে চলো ফুচকা খেয়ে আসি।
চলো একটু দেখি।
ফুচকার দোকানে যা ভিড়, ওই যে খুব ভিড় ফুচকার দোকানে। আমার বর
ফুচকার দোকানে চলে এসেছি। পর দেখি, বেশি খাবো না।
এসছে।
বাড়ি চলে এসেছি আমরা। বাড়ি এসে এই যে মা দেখি এরকম ভাবে নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, আর ওই যে বর্দার বৌদি আছে, এবার বৌদি বাড়িতে আছে।
খালি গায়ে বর্দায়,
হ্যাঁ,
কতক্ষণ ধরে
বর্দায় খালি গায়ে।
দেখার জন্য কতদিন দেখি না, আজকে এসেও ভালো লাগছে।
এসেই শুনলাম বাবাই এর আগে হাত ভেঙেছিল একবার। কোথায় ভাঙছিল?
এইখানে,
আবার আবার কয়েক 10 দিন আগে কোথায় ভাঙছে?
এইখানে।
আবার এই মাঝে মধ্যেই পরে দবাস দবাস করে আছাড় খায়।
বৃষ্টি হয়, উনি যাবে এইদিকে তাকাবে ওই দিকে,
বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর এই ঘরে মা আর বাবাই ঘুমাচ্ছে, আর মানে ঘুমাবে, নিসার বিছানার উপর বসে আছে। আমরা সবাই যে নিচে এরকম ভাবে খেলাম, এই যে এখানে খেলাম।
উপরের ঘরে
আজকে উপরে ঘরে খেলাম, নিচে খুব গরম। কি কি রান্না করছো মা? ডিমের ঝোল আর পুঁটি মাছের তরকারি, আর হলো শাক, না লাউ শাক, কুমড়ো শাক।
হ্যাঁ,
ভালো টেস্টি হয়েছিল কুমড়ো শাকটা, আমি ভালো খেলাম সব থেকে। কুমড়ো পাতার বড়া, ওল বাটা। তাহলে খাওয়া দাওয়া করে নি।
খুব খুশি।
হ্যাঁ,
আমরা আসার পর থেকেই মনটা খারাপ ছিল, আমরা ওদের রেখে এসেছি, ওরা বাড়িতে এসে আজকে আমি হেব্বি খুশি। আমরাও খুশি বাড়ি
তোমার একই রকম ড্রেস, দুজনেই দেখো নীল নীল।
তাই তো
আবার মা পুজোর শাড়িও দুজনের একই কালার, পুজোর শাড়িও দুজনের একই কালার।
মানে ভিডিও যে যারা করছে তাদের
বাড়ি এসে খুব মজা লাগছিল। আর কোচবিহার থেকে বাড়ি আসা পর্যন্ত আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাহলে আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.